শীতকাল চলছে, তো শীতের সবজি দিয়ে কিন্তু নানা রকমের আয়োজন করা যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব, সেটা হলো কাঁচা টমেটো দিয়ে শুটকি। এটা কি কখনো করেছেন? তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি, আধা কাপ পরিমাণের মতো সরষের তেল, কেউ ইচ্ছে করে রেগুলার তেলও দিতে পারেন। এক মুঠ পরিমাণের মতো কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নরম হতে থাক। আর এখানে আমি হাফ কেজির মতো কাঁচা টমেটো নিয়েছি, এভাবে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এখানে শুটকি নিয়েছি 4 থেকে 5টি, এভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই গরম পানিতে ধুয়ে নিতে হবে। তারপর যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন এই শুটকিটা দিয়ে দিচ্ছি। শুটকিটা দিয়ে দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি 10 থেকে 15 মিনিটের মতো। যখন 15 মিনিটের মতো কুক হয়ে যাবে তখন কাঁচা টমেটোটা দিয়ে দিব। কেটে রাখা কাঁচা টমেটোগুলো দিয়ে দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে তারপর এক এক করে মশলাগুলো অ্যাড করে দিব। এখানে একটু রসুনের পরিমাণ বেশি দিব, 1 টেবিল চামচ পরিমাণের মতো রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আদা পেস্ট দেব না। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচের 1 চা চামচের মতো, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এরপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর ঢাকনাতে ঢেকে কিছুক্ষণ কুক করে নিতে হবে আর একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে যাওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আবার 10 মিনিটের মতো রান্না করেছি। এরপরে ঢাকনাটা তুলে পানি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণের মতো। পানিটা দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে আসছে। তারপর পানিটা শুকিয়ে আসার পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এখানে কাঁচামরিচ আর ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু ডান। আর আমার ভিডিওটিতে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন প্লিজ। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে কিন্তু আমাকে অনুপ্রেরণা যোগাবে। আর আমার ভিডিওটি যখন দেখবেন তা অবশ্যই ওয়াচ টাইমটা পূর্ণ করার জন্য পুরো ভিডিওটি দেখার জন্য রিকোয়েস্ট রইল। ধন্যবাদ।